সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সো ফ্রেন্ডস, আজকে আমরা বলবো আমরা যে ট্রেনে যাত্রা করি বা আপনারা যে ট্রেনে যাত্রা করেন, আপনারা কি জানেন যে সেই ট্রেনের স্পিড কত? ঠিক আছে, সে ট্রেনের হাই স্পিড কত বা কত স্পিডে চলছে সেই ট্রেনটা যাত্রা করার সময়, তো সেটা কিভাবে জানবেন, তো সেই বিষয়ে বলবো। আপনিও আপনার ফোন থেকে কিন্তু চেক করতে পারেন। আমি যে যে পদ্ধতিটা বলবো সেই পদ্ধতিতে কিন্তু আপনি চেক করতে পারেন আপনি কিভাবে যে ট্রেনে যাত্রা করছেন সেই ট্রেনের স্পিড কত। তো চলুন শুরু করা যাক।
সো ফ্রেন্ড, সবার প্রথমে আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ বারে টাইপ করবেন লাইভ স্পিড ট্র্যাকার ট্রেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন Train Speed Test, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়েজের কিন্তু একটা রয়েছে। তো এটা কিন্তু আপনি ক্লিক করে দেবেন প্রথম এটাতে, তারপরে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যালাউ যে পারমিশন যেটা চাইছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। অ্যালাউ this time করতে পারেন, আপনি যেটা খুশি সিলেক্ট করতে পারেন। তারপরে কিন্তু ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস এখানে দেখতে পাচ্ছেন স্পিডের যে একটা যে কি বলা যায় কাঁটা আছে সেটা দেখতে পাচ্ছেন, এবং তার ডান দিকে একটা দেখতে পাচ্ছেন সবুজ রঙের একটা দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন জিরো, ঠিক আছে। তার নিচে দেখতে পাচ্ছেন স্টপ, তার নিচে দেখতে পাচ্ছেন মাইল, তার নিচে আছে কিলোমিটার। এখানে আপনি করে নেবেন kilometre per hour, K M P H, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার সেটা করে দেবেন। আর এখন আপনি দেখতে পাচ্ছেন এখন ট্রেনটা তখন স্লোতে চলছিল, ঠিক আছে, তখন দেখতে পাচ্ছেন ধীরে ধীরে যখন স্পিড নিচ্ছিল তখন কিন্তু দেখাচ্ছে, বর্তমান দেখতে পাচ্ছেন থার্টি টু থার্টি এরকম দেখাচ্ছে। ফ্রেন্ডস, যখন ট্রেনের স্পিড বাড়বে তখন কিন্তু এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন কালো রঙের যে কাঁটা একটা দেখা যাচ্ছে, যেরকম আমরা মোটরসাইকেলে এইটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে একটা মিটার কাঁটা, ঠিক আছে, স্পিডের কাঁটাটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কত আছে। আচ্ছা ফ্রেন্ডস, আরও একটা কথা বলি, এইরকম ধরনের আরও স্পিড চেক করার জন্য, ট্রেনের যে স্পিড চেক করার জন্য কিন্তু আরও বিভিন্ন ধরনের কিন্তু অ্যাপ্লিকেশান রয়েছে। তো আমি কিন্তু এটাই প্রেফার করবো, কেননা এটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়েজের নিজস্ব একটা স্পিড ট্র্যাকার, ঠিক আছে, তার স্পিড টেস্টের জন্য কিন্তু নিজস্ব একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে। তো আপনারা এটা থেকে চেক করতে পারেন, আদারওয়াইজ আপনারা অন্য অন্য কোনো যদি speed test আছে সেটাও চেক করতে পারেন, রেজাল্ট কিন্তু সেই একই দেখাবে। তো আমি প্রেফার করবো এইটাই, ঠিক আছে। এখন আমাদের ট্রেন ছিল কিন্তু স্লো চলছিল, তাই এখন ষাট সত্তর, এখন ধীরে ধীরে কিন্তু স্পিড বাড়ছে। তো ফ্রেন্ডস, আরও একটা কথা বলি, এই speed test তখনই সম্ভব হবে যখন আপনি ট্রেনের মধ্যে থাকবেন, ঠিক আছে। যখন আপনি ট্রেনের মধ্যে থাকবেন আপনার ফোনের মোশন ডিটেক্ট করে কিন্তু তখনই এই স্পিডটা দেখাবে। আপনি বাড়িতে বসে থেকে কিন্তু speed test চেক করতে পারবেন না, ঠিক আছে। যতক্ষণ না আপনি ট্রেনের মধ্যে থাকবেন ততক্ষণই কিন্তু আপনি এই সুবিধাটা পেতে পারেন, যদি আপনি ট্রেনের মধ্যে থেকে এরকম চেক করতে পারেন। আশা করি বোঝাতে পারলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি যেটা বলবো, এই ট্রেনের যে আমি কোন ট্রেনের স্পিডটা আপনাদের দেখাচ্ছি সেটাও বলবো। যে এই ট্রেনের যে স্পিডটা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে, এই ট্রেনের স্পিড এটা নামটা হচ্ছে গিয়ে কি Azad Hind Express, যেটা পুনে থেকে আমি গিয়েছিলাম হাওড়া, ঠিক আছে, পুনে থেকে হাওড়া।
সেই ট্রেনের কিন্তু আমি চেক করেছিলাম, ঠিক আছে। এর টপ স্পিড যেটা আমি দেখেছিলাম ওয়ান হান্ড্রেড থার্টি, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড থার্টি দেখেছিলাম। তো ফ্রেন্ডস, আমি এইটা যেটা আমি রেকর্ডিং করেছিলাম যে সময় আমি ট্রেনে চলে ট্রেনে যাচ্ছিলাম, সেই সময় কিন্তু যখন আমি রেকর্ডিং করেছিলাম তখন হয়েছিল আমার অন স্ক্রিনে আমি আপনাদের দেখাবো, তখন ছিল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, ঠিক আছে। সেটা আপনি আগে দেখতে পাবেন কত স্পিডে চলছিল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারেন। তো আপনারা লাইভ দেখতে চাইলে, কিন্তু যেহেতু এটা আমি আপনাদের আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি, আপনারা কিন্তু এইভাবে চেক করতে পারেন। আমি আপনাকে দেখাবো এই ট্রেনের টপ স্পিড কত ছিল বর্তমান আমার যখন রেকর্ডিং ছিল, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন। সো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাম দিকে মিটার রয়েছে এবং ডান দিকে ডিজিটাল দেখতে পাচ্ছেন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স কিন্তু হয়ে গেছে বর্তমান। এবং আপনারা ট্রেনের আওয়াজ শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা স্পিডে ট্রেন চলছে, ঠিক আছে। তো এইখানে আপনি আগে জুম করে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে মিটারের মাঝখানে নিচে দেখতে পাচ্ছেন one twenty seven kilometre per hour কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এইটা যত স্পিড বাড়বে তত কিন্তু এখানে ক্যাপচার হতে থাকবে। দেখুন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট কিন্তু হয়ে গেছিলো। তো এটা হচ্ছে গিয়ে যখন কি বলে Azad Hind Express, যেটা হাওড়া থেকে পুনে যায়, পুনে থেকে হাওড়া যায়, ঠিক আছে। এই ট্রেনের কথা আমি আপনাদের বললাম। আপনারা যে কোনো ট্রেনে কিন্তু আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে সে আপনি যে ট্রেনে যাত্রা করছেন সেই ট্রেনের স্পিড কত। আচ্ছা, যেটা হচ্ছে কি কি আজাদ হিন্দ যে এক্সপ্রেসটা সেটা কিন্তু সুপারফাস্ট এক্সপ্রেস, ঠিক আছে। আচ্ছা, আপনারা চাইলে যে কোনো ট্রেনের চেক করতে পারেন। আশা করি বোঝাতে পারলাম। দেখুন ফ্রেন্ডস, এখন কিন্তু দেখাচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, কিন্তু দেখতে দেখতে ফ্রেন্ডস এখানে দেখবেন one hundred twenty nine kilometre দেখুন হয়ে গেছে, one hundred twenty nine kilometre per hour. বুঝতে পারছেন কতটা স্পিডে যাচ্ছে। তো এটার টপ স্পিড হচ্ছে কি ওয়ান হান্ড্রেড থার্টি, ঠিক আছে। তা সত্ত্বেও one hundred twenty nine thirty এরকম স্পিডে কিন্তু যায়। তো এটা কিন্তু মিনিমাম একটা অ্যাভারেজের কথা বললাম যে যেটা টপ স্পিডে যাচ্ছে। না হলে কি সবসময় কি ওয়ান হান্ড্রেড থার্টিতে যায়? যায় না, কখনও স্পিডে যায়, কখনও কমেও যায়, ঠিক আছে। সেটা ডিপেন্ড করে রাস্তার ক্লিয়ারিটিটা কীরকম রয়েছে। আশা করি বোঝাতে পারলাম।
সো ফ্রেন্ডস দেখলেন, ঠিক একই পদ্ধতিতে আপনিও আপনার ফোনে কিন্তু চেক করতে পারেন আপনি যে ট্রেনে যাত্রা করছেন সেই ট্রেনের স্পিড কত, বর্তমান যে ট্রেনে বসছেন সেই ট্রেন চলাকালীন সেই ট্রেনের স্পিড কত। আশা করি বোঝাতে পারলাম। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।